Hi guys, back to my new vlog. তো আমরা এই মুহূর্তে রয়েছি আমার স্কুলের কাছেই রয়েছি। তো আমি তোমাদের দেখাবো ড্রোনের মাধ্যমে আমার স্কুল। দেখো আমার স্কুল কীরকম, কীভাবে আমরা স্কুল যেতাম। দেখো তোমরা, আমাদের স্কুলের নাম কামতাপুর স্নেহবালা মিলন বিদ্যাপীঠ। তো আমরা এখানে পড়তাম স্কুলে। তো মাঠের দুপাশে স্কুল রয়েছে দুটি, এপাশে একটি আর ওই পাশে একটি। দেখো কত সুন্দর স্কুলটি। স্কুলের মাঝে রয়েছে একটি সবুজ ভরা মাঠ। দেখো তোমরা স্কুলটিকে। তোমার স্কুল লাইফ কেমন ছিল? আমার তো ভালোই ছিল, ভালোই কাটছিল স্কুল জীবন। কেন এটি।